ঘরের মাঠে সিঙ্গাপুরের কাছে হেরে এশিয়ান কাপের মূল পর্বের লড়াই কঠিন করে ফেলেছে বাংলাদেশ। গ্রুপ সির প্রতিটি ম্যাচই এখন অলিখিত ফাইনাল হিসেবে দাঁড়াচ্ছে বাংলাদেশের সামনে, যেখানে অক্টোবর উইন্ডোতে হংকংয়ের বিপক্ষে হোম অ্যান্ড অ্যাওয়ে ম্যাচের মাধ্যমেই টিকে থাকবে ক্যাবরেরা শিষ্যদের বাস্তব সম্ভাবনা।
এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে ঘরের মাঠে জয়ের প্রত্যাশা নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ। সিঙ্গাপুরের কাছে 2-1 গোলে হারের পর মূল পর্বে জায়গা করে নেওয়ার লড়াইটা আরও কঠিন করে ফেলল লাল সবুজের প্রতিনিধিরা। বাছাই পর্বের সি গ্রুপের প্রতিটি দলেরই এখন বাকি আছে 4টি করে ম্যাচ। সেক্ষেত্রে নিজেদের সম্ভাবনা টিকিয়ে রাখতে পরবর্তী প্রতিটি ম্যাচেই অলিখিত ফাইনাল হয়ে দাঁড়াচ্ছে বাংলাদেশের সামনে। সিঙ্গাপুরের কাছে হারের ফলে বাংলাদেশের অবস্থান পয়েন্ট টেবিলে 3 নম্বরে। এদিকে হংকংয়ের কাছে 1-0 গোলে হেরে ভারত আছে তলানিতে। দুই দলের পয়েন্ট সমান হলেও গোল ব্যবধানে এগিয়ে লাল সবুজরা। যদিও সমীকরণের হিসেব সহজেই যে মিলাতে পারবে জামাল হামজারা তা কিন্তু নয়, বরং পয়েন্টের অঙ্ক সমাধান করতে বাংলাদেশকে জিততে হবে বাকি থাকা 4 ম্যাচের সবগুলোতেই। যদি তা সম্ভব হয় তবে তাদের পয়েন্ট দাঁড়াবে 13-তে। সেখানে যদি উভয় দল একে অপরের বিপক্ষে একটি করে ম্যাচ জিতে তাহলে পরবর্তী ধাপে বিবেচনায় থাকবে গোল ব্যবধান। তাতেও যদি সমতা না ভাঙে তবে যে দল বেশি গোল করেছে সেই হিসেব ধরেই এগিয়ে থাকবে তারা। অক্টোবরের ফিফা উইন্ডোতে হংকংয়ের বিপক্ষে দুবার মুখোমুখি হবে বাংলাদেশ। হোম অ্যান্ড অ্যাওয়ে এই দুই ম্যাচেই জয় পাওয়া বেশ গুরুত্বপূর্ণ ক্যাবরেরা শিষ্যদের জন্য। এখানেই পরিষ্কার হয়ে যাবে লাল সবুজদের টিকে থাকার বাস্তব সম্ভাবনা। তবে বাংলাদেশ দলের আক্ষেপের নাম সিঙ্গাপুর ম্যাচে ক্লিন পেনাল্টি পেয়েও শেষ পর্যন্ত তা না পাওয়া। ম্যাচে 93 মিনিটে ডি বক্সে ফয়সাল আহমেদ ফাহিমের পায়ে সরাসরি আঘাত করেন সিঙ্গাপুরের ইরফান নাজফি, কিন্তু ফিলিপিন্স রেফারি ক্লিফোর্ড দেপুয়ে সেদিকে কোনো নজরই দিলেন না। পাশাপাশি এত আয়োজনের পরও VAR না থাকার আক্ষেপে পুড়েছে পুরো দল। নাসিফ শুভ, jamuna sports.